বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি Shopno Noorer Shongsar নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। আপনাদের সবাইকে আরও একবার welcome করছি। কাছে এবং দূরে, দেশ এবং বিদেশে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলার অসীম রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে অনেক দিন পর আপনাদের সাথে daily vlog ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আমার lifestyle vlog ভিডিওগুলো আপনারা অনেক বেশি পছন্দ করেন, যার কারণে আজকে শত ব্যস্ততার মধ্যে আপনাদের জন্য আমি ভিডিও মেক করেছি। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। এখানে ফার্স্ট টাইম দেখতে পেলেন আপনাদের ভাইয়া হচ্ছে গতকাল রাতে আটা নিয়ে এসেছিল, সেই সাথে একটা মেরিল সাবান নিয়ে এসেছিল। প্রতিদিনের ডেইলি ব্লগগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারি না এই জন্যই, কারণ হচ্ছে আমার ফোনের আসলে স্পেস নেই, যার কারণে হচ্ছে আমি চাইলেও আপনাদের সাথে সব কিছু শেয়ার করতে পারি না। যাই হোক, এখানে হচ্ছে আটার প্যাকেটটা কেটে আমি হচ্ছে আটাগুলো কন্টেনারে রিফিল করে নিয়েছি। সেই সাথে কিন্তু আমাদের গায়ে দেওয়া সাবান নেই, তো আপনাদের ভাইয়া হচ্ছে আটার সাথে একটা সাবান নিয়ে এসেছে। তো এই ছিল আমার বাজার। তো এখন হচ্ছে সকালবেলা, সকালবেলা ঘুম থেকে উঠে হচ্ছে আমি কিচেনে চলে এসেছি। এসে হচ্ছে এখন এই যে দেখতে পেলেন আটাগুলোকে রিফিল করে নিলাম। তারপর হচ্ছে এখন পরোটা বানানোর জন্য ডো তৈরি করে নিচ্ছি। আপনারা আমার এই পরোটার রেসিপিটি অনেকে অনেক বেশি পছন্দ করতেন। আগের মানে আগে যারা আমার ভিডিওগুলো দেখতেন, আমার পুরনো ভিউয়ার্স আছেন, তারা কিন্তু আমার অনেক বেশি তারিফ করতেন। তো যারা নতুন আছেন তারা চাইলে আমার আগের প্রিভিয়াস ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। এখন আপনাদের সাথে শেয়ার করি, আপনারা অনেকে হচ্ছে আমার বাচ্চাদের খাবারের রুটিনটা জানতে চান যে ওদেরকে কি খাওয়াই আমি। এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে পরোটা ছিঁড়ে ছিঁড়ে হচ্ছে বাটির মধ্যে দিয়ে দিয়েছি। আরাফ আসলে ওর দাঁতে সমস্যা, যার কারণে ও চাবাইতে পারে না। আর আমাদের আমার বাচ্চাদের আসলে আলাদা এক্সট্রা কোনো খাবারের কোনো খাদ্য তালিকা থাকে না। যেমন অন্য আট দশটা পরিবারে যেমন বাচ্চাদের আলাদা করে খাবার তৈরি করা হয়, আমার বাচ্চাদের আসলে প্রতিদিন ওই যে আমরা যা খাই পরোটা আর চা, তাদের রিজিকে আল্লাহ তাআলা এই পরোটা আর চা রেখেছেন আলহামদুলিল্লাহ। তো এগুলাই হচ্ছে অল্প একটু যাই খাই ওই ওগুলাই খাওয়াই, এর থেকে বেশি কিছু আসলে আমাদের রিজিকে নেই বা আমাদের তৌফিকে নেই, যার কারণ হচ্ছে চাইলেও ওদের ওদেরকে মানে বেশি একটা খাবার বা খাওয়াতে পারি না। পুষ্টিকর বলেন যে কোনো সলিড খাবার বা সিজনাল কোনো ফল আমার বাচ্চারা চোখেই দেখে না। যাই হোক, আল্লাহ তাআলা কখনো যদি ওদের রিজিক ভালো রাখে তাহলে ইনশাল্লাহ ওরা খেতে পারবে।
মজা, সেই মজা। প্রতিদিন এগুলা খাও নাকি অন্য কিছু দিয়ে নাস্তা করো? তুমি কি প্রতিদিন চা আর রুটি খাও? ডিম খাও না? ডিম দুধ এগুলো খাও না? আরাফ, তুমি কি প্রতিদিন দুধ ডিম খেতে পারো? কোথায় পাবো? কেন বাবা, আমরা কি আল্লাহর কাছে দোয়া করবা, হ্যাঁ, যে আল্লাহ তুমি আমার আব্বুরে আম্মুরে সুস্থ হায়াত দান করিও, আমাদের পরিবারের সবাইকে, আমার বাবাকে আল্লাহ অনেক টাকা দিও, আমার আম্মুর বিজনেসে বারাকা দিও। তাহলে তুমি কি খেতে পারবা? দুধ, ডিম, তারপর হয়েছে কি ফল, এগুলো খেতে পারবা।
ফল,
জোরে বলো।
দামি দামি ফল।
দামি দামি ফল। আমরা তো ফল টল ফল দেখিও না চোখে, না? ফল আনতে হবে আমাদের, খেতে হবে। খাওয়ার জন্য টাকা আছে? আন্টিদেরকে বলে দাও, আন্টিরা আমার আম্মুর বিজনেসে একটু সাপোর্ট করুন, বলো,
আন্টিরা আমার
জোরে বলো।
আন্টিরা আমার আম্মুর পিছনে একটু সাপোর্ট করুন।
সাপোর্ট করুন, হ্যাঁ, আমি যেন দুধ ডিম পুষ্টিকর খাবার খেতে পারি, পড়াশোনা করতে পারি, বলো।
যাই হোক, আল্লাহ তাআলা রিজিকে আমার বাচ্চাদের আমার যা রেখেছেন তাই আমরা খাচ্ছি। আল্লাহ আমাদের রিজিকে যদি ভালো কিছু রাখেন, আমার বাচ্চাদের যদি তৌফিকে ভালো কিছু রাখেন, তাহলে ইনশাল্লাহ আমরা সেগুলো একদিন না একদিন ভোগ করতে পারবো। যাই হোক, এখন হচ্ছে আপনাদের সাথে আমার কাজের ভিডিওগুলো শেয়ার করে থাকি। তো সকালে নাস্তা পানি বানিয়ে নিজেরাও খেলাম, বাচ্চাদেরকেও দিলাম। তো আসলে আরফান একদম খালি পেটে যায়, প্রতিদিন খালি পেটে চলে যায়। যদি আমার ছেলেটা অনেকটাই অসুস্থ হয়ে পড়ে, তো আমি আমার আসলে বাচ্চাদের অসুস্থতা বা আমার নিজের অসুস্থতা তেমন একটা আপনাদের সাথে শেয়ার করি না, যার কারণে অনেকে ভাবেন হয়তো বা আমি সবসময় সুস্থ থাকি, আমার বাচ্চারা সবসময় সুস্থ থাকে। আসলে কিন্তু ব্যাপারটা এরকম না। অনেকে অনেক কিছু পছন্দ করে না, যার কারণে হয়তো বা আবার যখন আমরা অসুস্থ থাকি বা বাচ্চারা অসুস্থ থাকে তখন চাইলেও হচ্ছে আমি আসলে ক্যামেরা অন করতে পারি না, যেটা আমার দ্বারা সম্ভব হয় না আর কি। তো যাই হোক, সবাইকে আল্লাহ সঠিক বুঝদান করুক, এটাই হচ্ছে সবসময় আমার দোয়া থাকবে সবার প্রতি। এখন হচ্ছে আমি বাচ্চাদেরকে নাস্তা পানি করি, আপনাদের ভাইয়া হচ্ছে কাজে চলে গেছে, তো এর মধ্যে হচ্ছে ঘরটাকে ঝাড়ু দিয়ে নিয়েছি। তো বেড কভারগুলো আসলে বেশ কয়েকদিন হচ্ছে বিছিয়েছি, প্রায় হচ্ছে দশ দিনেরও বেশি আমার মনে হচ্ছে। তা আমার না কেমন জানি লাগে, মানে ঘুমাতে গেলে মনে হয় যে অপরিষ্কার অপরিষ্কার এরকম এরকম লাগে। যদিও আসলে আমার একটা এটা একটা মানে খুঁতখুঁতে অভ্যাস আর কি। তো আসলে কেউ কিছু মনে করবেন না, সবাই হচ্ছে নেতিবাচক দিকে না দিকে না যে না যেয়ে আপনারা হচ্ছে ইতিবাচক দিকে যাবেন, দেখবেন আপনাদের মনে অনেক বেশি প্রশান্তি থাকবে। আর যাকে কমেন্টগুলো করবেন তারও মনের ভিতরে অনেক বেশি ভালো লাগবে। এখন হচ্ছে বেড কভার থেকে বেড কভারটা চেঞ্জ করব, যার কারণে হচ্ছে আগে বালিশের কভারগুলো আজকে হচ্ছে খুলে ফেলেছি। তো এদিক দিয়ে হচ্ছে এখন বেড কভারটা উঠাই ফেলবো। আমার কিন্তু এটা সহ দুইটা বেড কভার মানে তিনটা বেড কভার ছিল, তো একটা বেড কভার হারিয়ে গেছে। হারিয়ে যাওয়ার এই বাসাতে আসার পরে বারান্দা থেকে পড়ে গিয়েছিল। তারপরে হচ্ছে আপনাদের ভাইয়া দুইটা বেড কভার আমাকে এনে দিয়েছিল, যেগুলো এখন রেগুলার মানে একটার পর একটা বিছাই। তবে আলহামদুলিল্লাহ এখন আমি চাইলে আমার দুই তিনটা বেডশিট আমি রাখতে পারি, কিন্তু আসলে রাখবো কীভাবে, কারণ হচ্ছে এগুলো তো আমার বিজনেসের জন্য। তো আমি চাইছি আমার বিজনেসটা আগে চলুক, তারপরে হচ্ছে ইনশাল্লাহ যদি কিছু থাকে তাহলে সেখান থেকে আমি হচ্ছে আমার বেড কভার আমার মানে বেডের জন্য কভার নিয়ে নেব। তা আমার কাছে পার্সোনালি বেড কভারগুলো অনেক বেশি ভালো লেগেছে। যেসব আপুরা নিয়েছেন তারা তো জেনেছেন। তা আমারও ইচ্ছে করে যে আমার বড় ছেলে বারবার বলতেছে, দুই ছেলে, যে আম্মু এখান থেকে প্রতিটা যে বেডশিটগুলো অনেক বেশি গেছিলো সাদা বেডশিটগুলো ওগুলো রাখতে বলতেছে বাচ্চারা। তো আসলে এখন চাইলেও সম্ভব না, ইনশাল্লাহ কখনো যদি আল্লাহ পাক তৌফিক দেয় তাহলে দুইটা বেডশিট আমি রাখবো। এখন হচ্ছে আপনাদের সাথে গল্প করতে করতে আমি হচ্ছে আগের যে বেডশিটটা ছিল ওটা হচ্ছে বিছিয়ে নিয়েছি। আর এই বেডশিটগুলোই হচ্ছে আপনাদের ভাইয়া নিয়ে এসেছিল কারণ বাজার থেকে গজ কাপড় কিনে। তো যাই হোক, আজকের ভিডিও যদি কোথাও কোনো অংশ আপনার একটু হলেও ভালো লেগে যায় তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলে যদি আজকে নতুন হয়ে থাকেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটা অন করে রাখবেন। আমি যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে, আপনি সময় করে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। যদি বেশি ভালো লেগে যায় তাহলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার ভিডিও লিঙ্কটা শেয়ার করতে ভুলবেন না। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি কোলবালিশের কভারটা লাগিয়ে ফেলছি। আসলে কোলবালিশের কভার আমার হচ্ছে এটা মানে বালিশ হিসাবে একটু বড় হয়ে গেছে, কারণ আমার এই কোলবালিশটা হচ্ছে ছোট, এটা হচ্ছে আরফানের ছোটোবেলার কোলবালিশ। তো আর এর থেকে আমরা আর কোলবালিশ এ পর্যন্ত বানাইনি, তো ওইটা দিয়ে আমাদের চলছে। যদিও আমরা সবাই হচ্ছে কোলবালিশ লাভার, আমার ছেলেরা, আমি পার্সোনালি আমি আমার বড় ছেলে কোলবালিশ লাভার। আমরা আসলে কোলবালিশ ছাড়া ঘুমাতেই পারি না, এমন একটা অবস্থা। যাই হোক, আমার আসলে এইভাবে বিজনেসের জন্য বা অন্যান্য পেরেশানি আছে মোটামুটি, বিজনেসে যদি করি তখন তো একটু ব্যস্ততা বেশিই থাকে। তারপরেও এত এত শত ব্যস্ততার মধ্যেও কিন্তু নিজের সংসারকে সময় দিতে ভুলি না। যদিও প্রতিদিন আমি কাজকাম করি, তারপরেও হয়তোবা আপনাদের সাথে শেয়ার করতে পারি না, কারণ হচ্ছে শেয়ার করতে গেলে আমার ফোনের অনেক বেশি স্টোরেজ লাগবে, তো যার কারণে হচ্ছে আমি ভিডিও করতে পারি না। না হলে ইনশাল্লাহ আপনাদের সাথে বিজনেস রিলেটিভ ভিডিও এবং কি আমার লাইফস্টাইল ভিডিও দুইটাই আমি শেয়ার করতে পারতাম। তো প্রতিদিন কিন্তু আমি কাজকর্ম করতেছি মাশাল্লাহ। তো সেগুলা একটু একটু করে যদি আপনাদের সাথে শেয়ার করতে যেতাম তাহলে হয়তো আপনারা প্রতিদিন আমার অন্তত দুইটা ভিডিও পেতেন, একটা হচ্ছে আমার বিজনেস পারপাসে আর একটা হচ্ছে আমার লাইফস্টাইল ব্লগিংগুলা। আপনারা এত বেশি কমেন্ট করেন যে আপু লাইফস্টাইলগুলো দেখাও, তোমার কাজগুলো দেখাও। আপুরা আমি কি সারাক্ষণ আপনাদেরকে কাজ দেখাবো বা প্রতিদিন দেখাবো? আমাকেও তো একটু শান্তি দিতে পারেন, রিল্যাক্স মোডে থাকতে দিতে পারেন যে আপু একটু রিল্যাক্স করুক, প্রতিদিনও তো আমাদের সাথে কাজ করে শেয়ার করে। যাই হোক, আপুরা আমাকে অনেক অনেক ভালোবাসে দূর দূরান্ত থেকে, bangladesh এবং বিদেশ থেকে। আপুরা এত বেশি ভালোবাসবে যেটা আমি কখনোই কল্পনা করিনি। আমি ভেবেছিলাম শুধু bangladesh এর মানুষগুলাই আমাকে পছন্দ করে, কিন্তু না, দেখলাম যে যারা bangladesh থেকে বিদেশে আছেন বা তারা হচ্ছেন ওখানে এস্টাবলিশ হয়ে গেছেন, তারাও কিন্তু মাশাআল্লাহ আমার ভিডিওগুলো দেখে থাকেন। যদি আপুরা আমাকে কমেন্ট না করতো, প্লাস হচ্ছে পার্সোনালি ফোন না দিত, আমি এটা কখনো বুঝতে পারতাম না। যাই হোক, আলহামদুলিল্লাহ আমার এই সাদামাটা লাইফ স্টাইলে বা আমার নিম্ন মধ্যবিত্ত লাইফ স্টাইলে যে আপুরা এত বেশি পছন্দ করে, যেটা আসলে কখনো আমি কল্পনাতেও আনিনি। যাই হোক, পার্সোনালি আপুরা যদি ফোন না দিয়ে আমার সাথে কথা না বলতো, এটা আমি কখনো জানতে পারতাম না। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে অনেক অনেক শুকরিয়া আদায় করি। আল্লাহ তাআলা যে আমাকে অনলাইন প্ল্যাটফর্মে সুন্দর একটা পরিচয় দিয়েছেন, এটাই আমি আল্লাহর কাছে অনেক বেশি অনেক বেশি আলহামদুলিল্লাহ শুক্রিয়া। যাই হোক, এখন চলেন আপনাদের সাথে অনেকক্ষণ কাজবাজ শেয়ার করেছি, এখন একটু রিল্যাক্সে আসা যাক। এই যে দেখতে পাচ্ছেন বেডশিট, এখানে হচ্ছে এই প্রথম কোনো এক ইউটিউবার আমাকে হচ্ছে আমার শপ থেকে কেনাকাটা করে আমাকে গিফট করেছে, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। যদিও আসলে বর্তমান সমাজে যারা হচ্ছে ইউটিউবিং করে বা যাদের সাথে যাদের একটু সম্পর্ক ভালো আছে, কার টাকা আছে তাকে হচ্ছে বিবেচনা করে তার থেকে কেনাকাটা করে, যদিও তার জিনিসগুলো যদি ভালো না লাগে তারপরও তার থেকে কেনাকাটা করবে। কিন্তু বর্তমানে আমি দেখলাম আপু যা যে আপুটা আমাকে এই শপিংগুলো করে দিয়েছিল, আসলে সবগুলো না, একটু রিল্যাক্স থাকুন বা একটু ধৈর্য ধরুন, সব কিছু শেয়ার করছি। এই যে দেখতে পাচ্ছেন আপু কিন্তু এখান থেকে আমার জন্য, আপুর জন্য দুইটা বেডশিট নিয়ে নিয়েছে। যদিও বেডশিটের বেলা একটু মিস্টেক হয়েছিল আপু, আমি এটার জন্য খুব সরি, কারণ তোমার আসলে একটু মানে মেসেজটা অন্যরকম করে দিলে তাহলে সেটা আমি বুঝতে পারতাম। যাই হোক, আপু কিন্তু কোনো কিছুই মনে করেনি, আপু অনেক বেশি হ্যাপি ছিল আলহামদুলিল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন এই বেডশিট দুইটা আপু নিয়ে নিয়েছে। আর সেই সাথে যে কিন্তু আপনাদের সাথে এখন শেয়ার করতেছি, আমার আসলে এই বেডশিটগুলো আমার নিজেরও পার্সোনালি অনেক বেশি পছন্দ, আপুরও অনেক বেশি ভালো লেগেছে। তো এই বেডশিট দুইটা আপু আবার আপুর মানে বাসার জন্য নিয়েছে, সেই সাথে এটা কিন্তু আপু আমাকে গিফট করেছে। গাজরের কালার বা অরেঞ্জ কালার বলেন যেটাই হোক, দুটাই কিন্তু সেম কালারের মতোই, কিন্তু আপুর পার্সোনালি দেখলাম এই কালারটা অনেক বেশি পছন্দ। তা আপু কিন্তু আমাকে হঠাৎ করে হচ্ছে ফোন দিয়ে আপু আমাকে এই জিনিসটা মানে এই থ্রি পিসটা গিফট করেছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আমি কিন্তু মনে মনে এই থ্রি পিসটা অনেক বেশি পছন্দ করেছিলাম আমার জন্য, আপু আমাকে গিফট করেছিল, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো সেই ইউটিউবারটাকে এখন আপনাদের সাথে পরিচয় করাতে, সেই ইউটিউবারটা হচ্ছে পুষ্পা লাইফ স্টাইলের পুষ্পা আপু। পুষ্পা আপুকে আপনারা সবাই হয়তোবা চিনেন। তো আপুর পেজটাকে, আপুর চ্যানেলে ঘুরে আসবেন, আপু কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিডিও মেক করে, সেই সাথে কিন্তু আপু অনেক ভালো মনের একজন মানুষ, যেখানে আমি দেখতে পেলাম বা বুঝতে পারলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ তাআলা সবাইকে টাকা পয়সা দিলেও সবার মন কিন্তু একরকম দেয় না। আপুর টাকা পয়সা পরিমাণে আপু আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো একজন মানুষ। আমি আপুরকে শুধু এই যে জামা দিয়েছে সেই জন্য না, এর আগেও আপুর সাথে আমার মানে যে ভিডিওগুলো দেখতাম আপুর আমার পার্সোনালি খুব ভালো লাগতো। যাই হোক, সবাই আপুর জন্য দোয়া রাখবেন। আপু যে আমাকে গিফট করেছে আলহামদুলিল্লাহ, আমিও আপুর জন্য অনেক বেশি দোয়া করি মন থেকে। আল্লাহ তাআলা সবাইকে সবার জায়গায় ভালো রাখুক, আমাকেও আমার জায়গায় ভালো থাকার তৌফিক দান করুক, আমার বিজনেসটা যেন চলমান থাকে, আমার বিজনেসে যেন আল্লাহ তাআলা বারাকা দান করেন, সেই দোয়াটুকু আপনাদের সবার কাছে চাই। কারণ এটা দিয়ে আমি আমার রিজিকের ব্যবস্থা করতেছি। জানি না আল্লাহ তাআলা আমাকে কতদূর এগিয়ে নিয়ে যাবে, তবে আমি চেষ্টা করতেছি। যদি আল্লাহ তাআলা ও সহায় হয় তাহলে ইনশাল্লাহ আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো। তো আপুর গিফটটি কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করবেন। সেই সাথে কিন্তু আপুকে আমি কিছুই গিফট করতে পারলাম না, আপু আমি তোমাকে কিছু গিফট করতে পারলাম না, তবে ইনশাল্লাহ আমি তোমাকে কখনো কোনো এক সময় সারপ্রাইজ করবো ইনশাল্লাহ। যাই হোক, এখন আপনাদের সাথে কথা বলতে বলতেই কিন্তু আমি সিঙ্কের থালা বাটি সমস্ত সব কিছু ক্লিন করে নিয়েছি। যদিও এই পর্যন্ত আর কোনো কিছু শেয়ার করতে পারিনি, ঘর গুছিয়েছি কিন্তু পুরো অফ ক্যামেরায়। তো এখন হচ্ছে দুপুরে খাবার দাবারের পরে এখন হচ্ছে যে থালা বাটি মগ জগগুলো হয়েছিল সেগুলো ক্লিন করে নিচ্ছি। আমি কিন্তু খাবারের পরপর প্রতিবার যতবারই খাবার খাবো ততবারই হচ্ছে পানি খাওয়ার মগগুলোকে ভালোভাবে আমি ওয়াশ করে রাখি। এটা আমার কেন জানি একটা অভ্যাস আর কি। তো যাই হোক, ওভারঅল ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমাকে প্লিজ বেশি বেশি করে একটু সাপোর্ট করুন, আপনাদের সাপোর্ট নিয়ে অনেক দূরে এগিয়ে যেতে চাই।
আলহামদুলিল্লাহ, আপনারা আমাকে যে পরিমাণে সাপোর্ট দিচ্ছেন এভাবে সাপোর্ট দিলে হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।